আচ্ছা বলেন তো, ঈদের আনন্দগুলো কি আমাদের জন্য নাকি অন্যান্য ধর্মের যারা আছে তাদের জন্য? একটু পিছন থেকে যদি আমরা খেয়াল করি, পবিত্র মাহে রমজান আমরা দীর্ঘ একটি মাস রোজা রাখার পরে আল্লাহ তাআলা আমাদেরকে একটি দিন দিয়েছিলেন, এটি হচ্ছে ঈদুল ফিতর। কি বলেন? ঈদুল ফিতরের দিন বান্দা দীর্ঘ একটি মাস রোজা রাখার পর, সিয়াম সাধনা করার পর এবং রোজা অবস্থায় স্ত্রী সহবাস থেকে বেঁচে থাকার পর, অর্থাৎ এমন এমন কিছু হালাল কাজ আছে যেগুলো রোজা অবস্থায় হারাম ছিল, এই সকল কাজ থেকে সিয়াম সাধনার পর থেকে যখন দীর্ঘ একটি মাস থাকলো, তারপরে আল্লাহ তাআলা বান্দার জন্য একটি আনন্দিত দিন দিয়ে দিলেন, এটি হচ্ছে ঈদুল ফিতর। এটি হচ্ছে কি? আমরা একটু এদিকে মনোযোগ দিই সবাই। তারপরে আসেন ঈদুল ফিতরের পর থেকে নিয়ে ঈদুল আজহা পর্যন্ত কতগুলো বিধান। আমাদেরকে কুরবানির জন্য গরু চয়েস করতে হয়েছে। শুধু তাই না, গরু কোন টাকা দিয়ে কিনবো ওই টাকাও ঠিক করতে হয়েছে। হারাম টাকা দিয়ে কি কুরবানি হয়? এজন্য আমাদের হালাল টাকা উপার্জন করতে হয়েছে, জমাইতে হয়েছে, শরীকদেরকে আনতে হয়েছে। তারপরে গিয়ে আমরা কি করলাম, এমন একটা দিন পাইলাম যেই দিনে আমরা আমাদের কুরবানির পশু কি করব, জবাই করব। এই আনন্দ একমাত্র মুসলিম যারা আছে, যারা আল্লাহর খাঁটি বান্দা, যারা আল্লাহর বিধান প্রত্যেকটা নিয়ম অনুযায়ী আদায় করে, কেবলমাত্র এই দুই ঈদের আনন্দ তাদের জন্য। যেরকম ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আযহাইয়ু, অর্থাৎ এই কুরবানি এটা কি, কুরবানি এটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুন্নাতু আবি সুন্নাতা আবিকুম ইব্রাহিম, এটি হচ্ছে তোমাদের ইব্রাহিম আলাইহিস সালাম, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের একটি সুন্নাত। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত তার মানে আল্লাহ তাআলার আদেশ, তার মানে কি আল্লাহ তাআলার আদেশ। আর এই আল্লাহ তাআলার আদেশ আমাদের প্রত্যেকের উপরে কি করতে হবে, পালন করতে হবে, যদি আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়ে সামর্থ্যবান করে থাকেন। কি করে থাকেন? সামর্থ্যবান করে থাকেন। দেখেন, কুরবানির অনেকগুলো ফজিলত আছে, অনেকগুলো ফজিলত আমরা বিগত সপ্তাহে কিছু কিছু শুনেছি, আজকে সপ্তাহে আমরা শুনলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী প্রশ্ন করলেন যে ফামা লানা ইয়া রাসূলুল্লাহ, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, যে এই কুরবানির ভিতরে আমাদের জন্য কি আছে, আমাদের জন্য কি আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিকুল্লি শারাতিন হাসানা, প্রত্যেকটা পশমের জন্য একটি করে নেকি রয়েছে। সুবহানাল্লাহ। একটা কুরবানির পশুর ভিতরে যে পরিমাণ পশম থাকে এগুলো গুণা সম্ভব?
গোনা যাবে? আমরা যদি বসি যে আজকে একটা খাসি কোরবানি দিব, ছোট দিয়ে শুরু করি, যে কয়টা পশম আছে, আসেন মিলা গুনি। একটা গরুতে যারা শরিক আছেন, পাঁচজন সাতজন যারা শরিক হন, আসেন আমরা মিলা গুনি যে পশম কয়টা হয়, গোনা সম্ভব হবে? বলে যে প্রত্যেকটা পশুর পরিবর্তে, প্রত্যেকটা পশুর এই পশমের পরিবর্তে একটি করে সওয়াব আপনার আমলনামায় লেখা হয়। সুবহানাল্লাহ। এই জন্য এই এত বড় মহান একটি গুরুত্বপূর্ণ আমল থেকে আমরা কেউ পিছপা থাকবো না। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কুরবানি করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।